ওকে, সো আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা শিখবো যে আমাদের premiere প্রোতে এ টু জেড যত কিছু আছে সব কিছু, জাস্ট লাইক বেসিক একদম ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস একদম ক্লাস টুয়েলভ পর্যন্ত পারবেন। অ্যান্ড এই একটা ভিডিও থ্রুতে আপনারা একদম premiere প্রো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যেতে পারবেন। আমাদের যত স্টুডেন্ট আছেন বা স্টুডেন্ট ছাড়াও যারা আছেন তারা এই ভিডিওর মাধ্যমে অনেক উপকৃত হতে পারবে। ঠিক আছে, তো চলো না আর দেরি না করে আমরা শুরু করি আমাদের premiere প্রোর পরিচিতি পার্ট ক্লাস ওয়ান। ক্লাস ওয়ানে আমরা দেখে নেই, এখানে দেখেন ক্লাস ওয়ানে আমাদের একদম ফার্স্টে আমরা যখন premiere প্রোটা ওপেন করব, এই যে আমাদের উইন্ডোজ থেকে আমরা যখন premiere প্রোটা ওপেন করব, ওপেন করার পরে কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, এরকম একটা ইন্টারফেস আসার পরে আমরা জাস্ট এখান থেকে নিউ প্রজেক্ট ক্রিয়েট করে দেবো। নিউ প্রজেক্টটা কি আপনারা দেখতে পাচ্ছেন? এই যে এটা হচ্ছে নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টে জাস্ট একটা ক্লিক করলে আমাদের যে প্রজেক্টটা আমরা করতে চাচ্ছি সেই প্রজেক্টের নাম লিখতে পারবো, জাস্ট লাইক ক্লাস ওয়ান। ওকে, তারপরে জাস্ট এন্টার প্রেস করে দেবো। এন্টার অথবা নিচ থেকে ওকে ওকে প্রেস করে দিলে আমাদের এই প্রজেক্ট প্যানেলটা অন হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আমরা হচ্ছে আমাদের যে প্রজেক্ট প্যানেলটা অন হয়ে গেল, দেখেন একদম শুরু অবস্থায় আমাদের এই premiere প্রোটা এরকম দেখা যাবে। ওকে, একদম নতুন অবস্থায় আমাদের premiere প্রো সেম এরকম দেখা যাবে। অনেকগুলো অপশন আছে, কারণ হচ্ছে premiere প্রো খুবই কাস্টমাইজ করা যায়। এখান থেকে আমরা চাইলে যতভাবে খুশি আমাদের এই প্রজেক্ট প্যানেলটা কাস্টমাইজ করতে পারবো। অনেক অপশন আছে এখানে, মেইন কথা হচ্ছে অনেক অপশন। সো ঠিক আছে, চলুন আমরা এবার শুরু করি। আমাদের কোন পার্টে কি হয় জাস্ট আজকের প্রথম ক্লাসে আমরা এটাই জানবো। হ্যাঁ, দেখেন নর্মালি হচ্ছে আমাদের এই যে পার্টটা আছে, এই পার্টটাতে হচ্ছে আমরা আমাদের সব ভিডিও, অডিও, তারপরে ফটো সব কিছু এনে রাখবো। কীভাবে রাখবো? আমরা চাইলে এখানে জাস্ট মাউস থেকে ডাবল ক্লিক করে এখানে ক্লিক করলাম, দেখেন আমাদের সব ভিডিও যেখানে আছে সব কিছু এখানে দেখা যাবে। ওকে, যে কোনো আমরা একটা ভিডিও আনলাম, আমাদের খুশি মতো একটা ভিডিও আমরা, ধরেন এই ভিডিওটা আমাদের দরকার। ওকে ফাইন, এই ভিডিওটা আমরা আনলাম। আরেকটা ভিডিও নিয়ে আসি। ধরেন ভিডিওটা কীভাবে নিয়ে আসলাম, জাস্ট এখানে ডাবল ক্লিক করে যে ভিডিওটা আমার দরকার সেই ভিডিওটা জাস্ট আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখান থেকে ওপেন ক্লিক করে দিলে এই ভিডিওটা এখানে চলে আসবে। তারপরে এই ভিডিওটা আমরা জাস্ট ভিডিওর মাঝখানে এসে ক্লিক করে ধরে এইখানে রাখবো। এটা কি? এটা হচ্ছে আমাদের টাইম লাইন। ঠিক আছে, আচ্ছা টাইম লাইনে আসার পরে আমরা দেখেন এখানে অনেকগুলো লেয়ার দেখতে পাচ্ছি। এগুলো আমরা চাইলে দেখেন এই একটা লেয়ার, এই একটা লেয়ার, এই একটা লেয়ার, এরকম হচ্ছে। সেগুলো উপরে যতগুলো লেয়ার আছে সবগুলো হচ্ছে অডিও লেয়ার। সেমভাবে এখানে আমরা আবার ডাবল ক্লিক করে কিছু অডিও নিয়ে আসি। দেখেন এটা একটা অডিও, এই লেয়ারটা আমরা হচ্ছে নিচে দিলাম। নিচে দেখেন আমাদের ভিডিওর মতো আমাদের অডিওরও অনেকগুলো লেয়ার আছে। সো আমরা চাইলে আমাদের লেয়ারগুলো কাস্টমাইজ করতে পারবো, ঠিক আছে। আমাদের এখানে যতগুলো লেয়ার আমরা চাইলে আমাদের নিজের মতো নিতে পারবো। ভিডিও লেয়ার আছে, অডিও লেয়ার আছে, ঠিক আছে। এরপরে আমরা দেখেন এখানে আমাদের প্রজেক্ট প্যানেল থেকে আমরা এই যে প্যানেলটা আছে এটাকে কিভাবে বড় করব। আমাদের যে ভিডিও আছে, ধরেন এই ভিডিওটা অনেক ছোট, ধরেন এই ভিডিওটা আমরা ভিডিও লেয়ারে আনার পরে আমাদের জাস্ট এইটুকু দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমরা কিভাবে এটাকে বড় করব? বড় বলতে আমাদের ভিডিওটা বড় হবে না, জাস্ট এই লেয়ারটা আমরা বড় দেখতে চাচ্ছি, ঠিক আছে। তো এই বড় দেখার জন্য আমরা জাস্ট হচ্ছে এখান থেকে অল্টার প্রেস করে কিবোর্ডের জাস্ট অল্টার প্রেস করে মাউসটা, এই মাউসটা এই লেয়ারের উপরে এনে কোনো কিছু করতে হবে না, জাস্ট মাউসটা স্ক্রোল করতে হবে। তাহলে দেখেন এখানে এটা জুম হয়ে যাবে। আবার সেমভাবে যদি আমরা মাউসের স্ক্রোল করে অল্টার প্রেস করে ধরে জাস্ট স্ক্রোল আউট করি, তাহলে দেখেন এটা ছোট হয়ে যাবে, ঠিক আছে। এটা স্ক্রোল ইন স্ক্রোল আউট করার একটা ফ্যাক্ট। এখান থেকে সুবিধা কি? সুবিধা হচ্ছে আমরা যখন এই ভিডিওটা বড় করে দেখতে চাচ্ছি তখন হচ্ছে আমরা এটাকে বড় করে দেখতে পারবো। ওকে, আচ্ছা, এরপরে আসি আমরা হচ্ছে আমাদের এই যে সিলেকশন টুলটা আছে, সিলেকশন টুলের কাজ হচ্ছে আমরা এই টুলের কাজগুলো আমরা একটু দেখাই। সিলেকশন টুলের কাজ হচ্ছে আমরা এখানে এটা ধরে জাস্ট আমাদের ইচ্ছা মতো আমরা সরানো করাতে পারবো, যে কোনো কিছু ধরা সরানো, ঠিক আছে। এগুলোর কাজ আমরা সিলেকশন টুল দিয়ে করতে পারি। এই নীল বারটাকে একটু ঠিকমতো দেখে রাখেন, কারণ এই নীল বারটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই নীল বারটা যেখানে থাকে সেখান থেকে হচ্ছে আমাদের এই জায়গাতে শো করে। আমরা এটা চাইলে এখানে ধরে সরানো করাতে পারি। ওকে, এটা যেখানে থাকবে এই নীল বারটা, এটা এখানে সেটাই শো করবে, ঠিক আছে। প্রজেক্ট প্যানেলে আমরা এই যে টাইম লাইনের যে অংশটা আছে, এই টাইম লাইনে আমরা সব কিছু কাটাকাটি, তারপরে আপনার ইফেক্টস অ্যাড করা, ট্রানজিশন অ্যাড করা বা সাউন্ড অ্যাড করা সব কিছু এখানে আমরা করব, ঠিক আছে। আচ্ছা, এখন এই একটা ভিডিওর কিন্তু অনেকগুলো প্রপার্টিজও থাকে। কিভাবে দেখেন, এই এই পাশে যে আমরা ইফেক্টস কন্ট্রোলটা দেখতেছি না, একটু জুম করে দেখাই। এখানে দেখেন আছে সোর্স, তার নিচেই আছে দেখেন ইফেক্টস কন্ট্রোল। এই যে ইফেক্টস কন্ট্রোলটা আছে, এই ইফেক্টস কন্ট্রোলটা হচ্ছে আমাদের এই যে লেয়ারটা আছে এই লেয়ারের যে কোনো একটা লেয়ারের ইফেক্টসের কন্ট্রোল। মানে হচ্ছে এখানে আমরা এই যে লেয়ারটা আমরা দেখতে পাচ্ছি এটার পজিশন, স্কেল, রোটেশন এই সব কিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবো। কিভাবে? এই যে পজিশনটা দেখতেছেন, এই পজিশনটা এখানে দেখেন পজিশন, পজিশনের কিছু অ্যামাউন্ট দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলো জাস্ট কমানো বা বাড়ানোর মাধ্যমে আমরা হচ্ছে আমাদের এই ভিডিওটা কন্ট্রোল করতে পারবো। সেমভাবে দেখেন পজিশনে আমরা এই বাম পাশে যে নাম্বারটা আছে এটাকে জাস্ট ক্লিক করে ধরে মাউসে লেফট ক্লিক করে ধরে এটাকে মাউসটা যদি আমরা বামে সরে এটা বামে সরবে, আর ডানে সরালে ডানে সরবে। এই যে কালো যে অংশটা আছে এটা হচ্ছে আমাদের main video frame. Video save করার পরে এখানে যতটুকু থাকবে সেটুকুই আমাদের এখানে দেখা যাবে, ঠিক আছে। তো আমরা এখানে এটা নিয়ে আসলাম, ওকে ফাইন। এর পরের অংশ আছে হচ্ছে দেখেন এখানে ভিডিও পজিশন থেকে ডান পাশে যেটা আছে এই ডান পাশেরটা হচ্ছে এই যে দেখেন একটু জুম করে দেখাই, পজিশন থেকে এটা দিয়ে হচ্ছে আমরা বামে ডানে করাইছি। এর পরেরটা দেখে হচ্ছে আমরা এটাকে উপরে নিচে করাতে পারবো, ঠিক আছে। যেমন ধরেন এই ভিডিওটা আমরা উপরে নিয়ে যেতে পারবো, নিচে নিয়ে যেতে পারবো, সেটা হচ্ছে পজিশনের এই পরের অংশটা দিয়ে। এরপরে আমরা দেখেন নিচে আছে স্কেল, এই যে নিচে স্কেল দেখতে পাচ্ছি, স্কেল থেকে আমরা এই ভিডিওটা scale zoom in zoom out করতে পারবো, ছোট বা বড় করতে পারবো, ওকে। এরকম করেও কিন্তু আমরা প্লে করতে পারবো, ঠিক আছে। তারপরে দেখেন আছে হচ্ছে রোটেশন, রোটেশনটাও আমরা একটু দেখে নিই। রোটেশনটা এই যে রোটেশন দিয়ে আমরা জাস্ট এই একটা ভিডিওকে রোটেট করতে পারবো, যেদিকে দিবেন ক্লিক করে ধরে যদি মাউস ডানে সরান তাহলে ডান দিকে ঘুরবে, বামে সরাইলে বাম দিকে ঘুরবে, ওকে। তারপরে যদি সব ভিডিও একদম এলোমেলো হয়ে যায় আমরা জাস্ট এখান থেকে এই যে আমাদের রিসেট অপশন আছে এই রিসেট অপশনে ক্লিক করলে সব কিছু আবার আগের মতো ঠিক হয়ে যাবে, ওকে। তো মোটামুটি আমরা এটুকু বুঝতে পারলাম। এখন হচ্ছে আমরা ক্লাস টুতে চলে যাব। ওকে, সো আমাদের এখন ক্লাস ওয়ান শেষ, আমরা এখন ক্লাস টুতে চলে যাব।